হ্যালো গাইজ, আজকে আমি যাচ্ছি পায়েলের বাড়িতে ওর জন্মদিন উপলক্ষে। তো ওখানে গিয়ে কী কী করলাম সবটা শেয়ার করবো, চলো।
হ্যাপি বার্থডে ভাই।
Thank you.
ধর তো পূজা, এটা এটা ধর, এনে তোর বার্থডে গিফট।
যে পাম্পাতে হাওয়া আছে এটা। Thank you,
জানাস কেমন লাগলো জিনিসটা,
thank you, thank you.
দেখ খোল খোল দেখি জামাটা নিচে একটুখানি খোল, পুরো খুলতে হবে না, মানে নর্মালি।
এখনই খুলে দেখে নেবো।
এমনি দেখে জানা কেমন লাগছে,
বাহ, কালারটা কিন্তু ভালো লাগছে, হেভি লাগছে, হেভি
বাহ,
পছন্দ হয়েছে?
লাগছে কালারটা।
হ্যাঁ
হ্যাঁ, কালারটা হেভি লাগছে তো।
বেশি ভালো হয়েছে, এটাই যা খুব সুন্দর লাগছে,
হ্যাঁ, সত্যি হেভি লাগছে এই কালারটা।
thank you,
ভালো লাগছে। এটা আনকমন।
মানে পছন্দ করার জন্য thank you.
হ্যাঁ হ্যাঁ,
হুম, welcome, welcome.
ভালো লাগছে, ভালো লাগছে।
তো চলে এসেছি ওর বার্থডে সেলিব্রেশনের জন্য। ও দেখো কেক নিয়ে রেডিও। তো বান্ধবী বলে কথা, ছবি তুলবো না তাই হয়, একটু বিভিন্ন ধরনের পোজ দিয়ে ছবি তুলছিলাম। আর সেই মুহূর্ত ফাইনালি চলেও এসেছিলো কেক কাটার। তো আমরা সবাই মিলে অপেক্ষা করছিলাম আর আমরা এখানে প্রচুর মজাও করছিলাম, ওয়েট করছিলাম যে কখনো কেকটা কাটবে আর আমরা হ্যাপি বার্থডেকে উইশ করব। তো এখানে দেখো চমকেও যাবে ও হঠাৎ করে বুঝতে না পেরে। আমরা খুব এক্সাইটেড ছিলাম যে কখন ও কেকটা কাটবে। তো এইবার কেক কাটিংটা শুরু হলো। আর এর মধ্যে আমরা একটা বেলুন রেডি করেছিলাম, বার্থডে স্পেশাল বেলুন, যার মধ্যে অনেক কিছু অভ্র সোলার বল ছিল। তো সেটা ফাটানো হবে। তো এখানে সেল ফাটানো হয়েছিল, যেটার মধ্যে অনেক টাকা ছিল, আসলে নকল টাকা। তো এখানে লজে ফাটানো হয়ে গেছে বেলুনটা। তো তার ওর মধ্যে অনেক লজেন্স টজেন্স ছিল, সেগুলো আমরা কুড়াচ্ছিলাম। তো এইভাবেই মজা করে সন্ধ্যেটা কেটে গেল আমাদের। বেশ বেশ ভালোই কাটলো সন্ধ্যেটা, সবাই একসাথে আনন্দ করলাম প্রচুর। তো এরপরে চলে যাবো রাতের খাবারের দিকে। তো দেখি পায়েল ওর জন্মদিনে কী খাওয়ায় আমাদের। তো এখানে দেখলাম কাকিমা রান্না করেছে পোলাও আর মাংস। তো পোলাও আর মাংসটা দেখে তো মনে হচ্ছে হেভি হবে। তো চলো টেস্ট করে বলা যাক যে কেমন হয়েছে রান্নাটা। রান্নাটা খেতে বেশ সুন্দরই হয়েছিল, বেশ টেস্টি ছিল। তো আজ আজকের পর্যন্ত এইটুকুই ভ্লগটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভ্লগে। টাটা।